তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও তো ভালো আছি অনেক। কিন্তু আজকে আমার একটা বন্ধুর মানে কি বলবো অনেক মন খারাপ, ঠিক আছে? সে ওদিকে বসে আছে, ঠিক আছে? ওখানে দেখো আগুন জ্বলছে ওখানে, ঠিক আছে? ওদিকে আগুন জ্বলছে, ওখানে বসে আছে আর স্যাড সং শুনছে। কি হয়েছে আমাদেরকেও বলছেন না, প্রচুর আজ মন খারাপ। তো চলো ওর কাছে যাওয়া যাক, জানা যাক কি হয়েছে ওর। চলো আসো। তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখছি ওখানে আমার বন্ধু বসে আছে। তো চলো ওর কাছে যাওয়া যাক। তো চলে এসেছি, চলো এবার ওকে জানা যাক কি হয়েছে। তোর কি হয়েছে আজ মন খারাপ কেন?
মারা ধোকা দেবে।
কি হয়েছে?
মারা ধোকা দেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিবি তো ওর প্রেমিকার ছবি লাগাই আছে। তো ওকে জানানো যাক কতদিনের রিলেশন। তো কতদিন মানে রিলেশন বল?
সাত দিন।
সাত দিনের রিলেশন একটা ছেলের কাছে কতটা ইম্পর্টেন্ট তাহলে ভাবো। সাত দিনে এই ছেলেটা আজ ভেঙে পড়েছে, মানে আমার কিছু বলার নেই, মানে আমার কিছু বলার নেই, এতটাই ভেঙে পড়েছে যে এই ছেলেকে সারাদিন হাসি খুশি দেখতাম, সে আজ স্যাড সং শুনছে, মুড অফ বসে আছে, কোনো কথা বলছে না আজকে। ধর তোর মোবাইল ধর। তো চলো ওর মনটা খারাপ, ওকে আগে বোঝানো যাক, তারপরে তোমাদের খাবার পরে আমি ভিডিওতে সব বলে দেবো যে কি হয়েছিল না হয়েছিল। তো টাটা।